কাঁকুড়গাছির একাংশ সহ একাধিক এলাকা পানীয় জল পরিষেবায় সমস্যা দেখা দিয়েছে। সোমবার রাতে অস্বাভাবিক বৃষ্টির জেরে বাগমারি পাম্পিং স্টেশন জল ঢুকে যায়, ফলত এলাকার পানীয় জলের সমস্যা দেখা দেয়। সূত্রে খবর, মোটর এবং ভাল্ব খারাপ হয়ে যাওয়াতে বিপত্তি। এলাকায় বিভিন্ন জায়গায় পানীয় জলের ট্যাঙ্ক পাঠাচ্ছে পুরসভা।
উল্টোডাঙ্গা, মুচিবাজার, কাঁকুড়গাছির একাংশ, কবিরাজ বাগান, খাল সংলগ্ন অঞ্চল গোটা চত্বরে পানীয় জল পরিষেবায় সমস্যা দেখা দিয়েছে। সোমবার রাতের অস্বাভাবিক বৃষ্টির জেরে বাগমারি বুস্টার পাম্পিং স্টেশনে জল ঢুকে যায়। সূত্রের খবর, মোটর এবং ভাল্ব খারাপ হয়ে যাওয়াতে বিপত্তি। 2024 সালে সুব্রত মুখোপাধ্যায়ের হাত ধরে এই বুস্টার পাম্পিং স্টেশন চালু হয়েছিল। সকালবেলা 6টার জল 7:30টায় দেওয়া হয়েছে, তবুও জলের গতি কম ছিল। পাম্পিং স্টেশনে মোট 3টি পাম্প রয়েছে, যার মধ্যে বড়টি খারাপ হয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে। বাকি পাম্প এবং কিছু অস্থায়ী পাম্প লাগিয়ে জল সরবরাহ করার চেষ্টা করা হচ্ছে। এলাকার বিভিন্ন জায়গায় পুরসভা ট্যাঙ্ক পাঠাচ্ছে পানীয় জলের জন্য।